মরুভূমির রাত আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত। মরুর বাতাস বড় অদ্ভুত। কখনো তা গরম আগুনের মতো তপ্ত হয়, আবার কখনো নিঝুম রাতের মতো শান্ত। আরবের এই বিশাল মরুভূমিতে অসংখ্য মানুষের গল্প লুকিয়ে রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে উজ্জ্বল যে গল্প, তা হল আল্লাহর সর্বশেষ রসুল, আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গল্প। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গল্পটি শুরু হচ্ছে এক নির্জন সন্ধ্যায়। মরুর গভীর থেকে ধীরে ধীরে এক তরুণ এগিয়ে আসছিল। তার নাম আমিন। তিন দিন ধরে সে মরুভূমিতে পথ হারিয়ে ঘুরছে। খাবার শেষ, পানির কণা নেই, শরীরে শক্তিও নেই। গরম বালুর ওপর তার পা ফেটে গেছে, ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে আছে। সে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, হে আল্লাহ, তুমি যদি সত্যিই পথ দেখাও, তবে আজ আমাকে রক্ষা করো। কিন্তু মরুর নীরবতা ছাড়া আর কেউ সাড়া দিল না। বাতাস কেবল তার ব্যথা বুক ভরে শুনে নিল। আমিন হাঁটতে লাগল, তবে তার চোখ ক্রমে ঝাপসা হয়ে আসছে। হঠাৎ সে দূরে দেখতে পেল টিমটিমে আলো, যেন কেউ আগুন জেলে বসে আছে। তার ক্ষীণ শরীরে হঠাৎ প্রাণ ফিরল। সে মনে মনে বলল, যদি মানুষ হয় হয়তো পানি পাওয়া যাবে। সে ছুটতে লাগল, যদিও তার পা কোনো মতে তাকে টেনে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলোটা যত কাছে আসছে, একটি ছোট তাঁবু চোখে পড়তে লাগল। তাঁবুর সামনে একটি মানুষ বসে আছেন। অত্যন্ত শান্ত, নম্র, নুরানি চেহারা। আমিন কাছে আসতেই তিনি কোমল স্বরে বললেন, শান্ত হও ভাই, এসো বসো। তরুণ ক্লান্ত চোখে তাকিয়ে দেখল, এ মানুষটি অন্য সবার মতো নন। এমন মাধুর্য, এমন শান্ত চাহনি সে কখনো দেখেনি। হঠাৎ সে যেন বুঝতে পারল, এ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দয়ার কথা মক্কার মানুষ প্রায়ই বলাবলি করে। আমিন মাটিতে লুটিয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত উঠে এসে তার মাথা নিজের হাঁটুর ওপর তুলে নিলেন।
তার গলার স্বর উদ্বিগ্ন হলেও ভরপুর মমতায় ভরা। তুমি তিন দিন কিছু খাওনি, তাই তো? আমিন দুর্বল গলায় বলল, হ্যাঁ, আমি পথ হারিয়ে ফেলেছিলাম, হে আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পানির মশক এগিয়ে দিলেন। বললেন, ধীরে পান করো, বেশি তাড়াহুড়ো করো না। আমিন প্রথমবার বুঝল, মানুষ আসলে কে, দয়া কি। মরুভূমিতে যে একটু পানি হয়তো একজনের জীবন বাঁচাতে পারে, সেই বিশাল দয়াই আজ তাকে বাঁচিয়ে দিল। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাতের আকাশে তখন হাজারো তারা জ্বলছে, মরুর বাতাস ঠান্ডা হয়ে এসেছে। আর নবীজি তার অল্প খাবারটুকু তরুণটির সামনে রাখলেন। আমিন কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর রাসূল, আমি তো অপরিচিত, তবু আপনি আমার সবকিছু ভাগ করে দিলেন কেন? রাসূল ক্ষীণ হাসলেন, আমার উম্মত কেবল পরিচয়ের দ্বারা গড়ে ওঠে না, দয়া ও ভালোবাসার দ্বারা গড়ে ওঠে। তুমি আমার ভাই, তোমাকে অপূর্ণ রেখে আমি নিজে পূর্ণ হতে পারি না। তার কথা শুনে মরু হাওয়া যেন মুহূর্তে নরম হয়ে গেল। তরুণের হৃদয়ে আলো জ্বলে উঠল। এ আলো ছিল ইমানের আলো। পানি ও খাবার খাওয়ার পর তরুণ কিছুটা শক্তি পেল। নবীজি মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ? আমিন জানাল, সে সিরিয়া থেকে বাণিজ্যের কারণে মক্কায় এসেছিল, কিন্তু ফেরার পথে ধোয়ার মতো বালিঝড়ে পথ হারায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, মরুভূমি মানুষের ধৈর্য পরীক্ষা করে। আল্লাহ মানুষকে কখনো অকারণে বিপদে ফেলেন না। তুমি যে আমাকে পেয়েছ, এটাই আল্লাহর বিশাল রহমত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটি কথা শিক্ষা দিলেন। বিপদে কখনো আল্লাহকে ভুলবে না, কারণ আল্লাহ সবসময় শোনেন। মানুষের উপর দয়া করো, কারণ দয়া একজন মানুষের জীবন বদলে দিতে পারে। পথ হারালে ও ভয় পেলে আল্লাহর কাছে ফিরো, কারণ তিনিই আসল পথ প্রদর্শক। আমিনের চোখে আবারও পানি এসে গেল। সে মনে মনে বলল, কি সৌভাগ্য আমার, আমি নবীজির হাত থেকে উপদেশ নিচ্ছি।
পথ দেখানোর অলৌকিক মুহূর্ত। রাত আরও ঘন হয়ে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর দরজা খুলে আকাশের দিকে তাকালেন। তারপর বললেন, চলো আমিন, আমি তোমাকে পথ দেখিয়ে দেব। আগামী সকালে তুমি নিরাপদে তোমার কাফেলায় পৌঁছে যাবে। তরুণ অবাক হল, এ গভীর রাতে কিভাবে পথ জানা সম্ভব? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরুর দিকে ইশারা করলেন, হঠাৎ দূরের আকাশে একটি আলো জ্বলে উঠল, তারপর আরেকটি। এ যেন জিব্রাইল আলাইহিসসালামের পাঠানো দিশার নূর, যা আল্লাহ তার প্রিয় রাসূলকে দেখিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আলোর রেখা অনুসরণ করে গেলে তুমি তোমার কাফেলায় পৌঁছে যাবে। তরুণ বিস্ময় নিথর হয়ে রইল। মরুর নিস্তব্ধতা ভেদ করে তার হৃদয়ে আবার নতুন আশার আলো জ্বলে উঠিল। সকাল নামতেই আমিন রওনা দিল। যাওয়ার আগে সে নবীজির হাতে চুমু রেখে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহর রসুল, আমার জীবন আপনি বাঁচিয়েছেন, আমার ঈমান আপনি ফিরিয়ে দিয়েছেন, আমি কখনো ভুলব না। নবীজি মুচকি হাসলেন। ভুলবে বা মনে রাখবে তা আল্লাহর হাতে, কিন্তু মনে রেখো, মানুষের দয়া কখনো হারিয়ে যায় না। আজ তুমি বেঁচে ফিরছ, আগামী দিনে অন্য কাউকে বাঁচাবে। আমিন মাথা নত করে বলল, ইনশাল্লাহ। সে মরুর পথে হাঁটতে হাঁটতে দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দাঁড়িয়ে তাকে দোয়া দিচ্ছেন। কয়েকদিন পর আমিন তার শহরে ফিরে গেল। তার পরিবার তাকে দেখে অবাক হয়ে গেল, এ যেন আগের সেই আমিন নয়, সে বদলে গেছে। তার চেহারায় এক আলোকিত শান্তি। যে মানুষটি একসময় গর্ব, অহংকার ও অজ্ঞতায় ভরা ছিল, সেই আমিন এখন হয়ে গেল নম্র, দয়ালু, ইমানদার। মানুষ তাকে জিজ্ঞেস করত, এই পরিবর্তনের কারণ কি? সে শুধু হাসত আর বলত, এক রাত মরুভূমিতে এক রাত আমি এমন একজন মানুষের সঙ্গে দেখা পেয়েছিলাম যিনি দুনিয়ার সবচেয়ে দয়ালু মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গল্পের শিক্ষা: দুনিয়াতে যত কঠিন পথই আসুক, আল্লাহ কখনো তার বন্দাকে একা ছেড়ে দেন না। নবীজির দয়া মানুষকে বদলে দিতে পারে। মরুভূমির মতো কঠিন পরিবেশেও সত্য ও রহমত ফুটে ওঠে। বিপদে ধৈর্য ধরলে আল্লাহ দরজা খুলে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই সর্বোত্তম উদাহরণ। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।